বিপদ যেন আমাদের পিছু ছাড়তেই চাচ্ছে না। ছোটো ছেলের অসুস্থতা একটু কমতে না কমতেই এখন বড় ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে। আর এখন তো অসুস্থতার একটা ওয়েদার চলছেই, তার উপর দিয়ে আমার বড় ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে, হঠাৎ করে বমি আর পেট খারাপ হয়ে গিয়েছে। তো কালকেই ওকে ডাক্তার দেখিয়ে আনা হয়েছে, এখনও মোটামুটি একটা কমেছে। আর সবথেকে বেশি প্রবলেম হয় ও যখন অসুস্থ হয় তখন একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তারপর যখন শুনলো ওর সমবয়সীরা ওয়াজে যাচ্ছেন, এই বাড়ির পাশে এক জায়গায় ওয়াজ হচ্ছে, ও ও বায়না ধরলো ও যাবে, তাই ওর পাপা ওকে রেডি করিয়ে দিচ্ছেন। আর বায়নাটা হলো পাঞ্জাবি পরে যাবে। আর এই তো আমার ছোট দেওর এসে গেছেন, মানে আমার চাচা শ্বশুরের ছেলে, ওর চাচু ও ওদের সঙ্গে যাচ্ছে। ও হয়তো শুনেছে যে ওয়াজের মধ্যে এই প্রথমবার মানে ওয়াজে যাচ্ছে, তো হয়তো কার কাছে শুনেছে যে ওয়াজের মধ্যে এরকম পাঞ্জাবি পরে যেতে হয়, তো বায়না ধরেছে। তারপর আমি এখানে ইভানকে নিয়ে বসে আছি, সেই জন্য ওকে রেডি করাতে পারছি না। আর ওইখানে গিয়ে ও অনেক সময় থেকেছে, মানে প্রায় আড়াই তিন ঘন্টার মতো থেকেছে। তো আমি বারবার ওকে মিস করছিলাম, কারণ কিছু খেয়ে যায়নি। তো বারবার বলে দিয়েছিলাম যে প্যাকেট কিছু না খাওয়ার জন্য। এখন যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন ওকে দেখে মনে হচ্ছে যে মাশাআল্লাহ আমার ছেলেটা অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এই তো ওরা রাস্তার মধ্যে চলে গিয়েছে, তো ওর বাবা ওকে এগিয়ে দিতে গিয়েছিলেন, তো ওখানে গিয়ে একটু ভিডিও ফটো করে আনলেন। তারপর করে এসে লেগে পড়লাম কাজে, নিত্যদিনের কাজে। তো এখানে আমি বাইরে বসে বেগুন কাটছিলাম, বেগুন ভাজা হবে। তারপর ওর বাবা আমাকে ডাক দিচ্ছিলেন যে উনি নাকি এই সুপারির চারাটা অনলাইন থেকে এনেছেন, এটা নাকি অনেকটা ছোটো থাকতেই সুপারি ধরে যায়। তো এটা এখানে রুচ্ছেন, মানে চারাটা এনে লাগিয়েছেন। তো আমাকে বলছেন ভিডিও করে রাখার জন্য। ওখানে আমার বাসুরের ছেলেও ছিলেন। তো একটা পেয়ারা গাছ আছে এই জায়গায়, যেই জায়গায় মানে সুপারি গাছটা লাগানো হয়েছে। তো ওখান থেকে আমার বাসুরের ছেলে একটা পেয়ারা খাচ্ছিলেন, তো আমাকেও একটা পেড়ে দেওয়ার জন্য বললাম। এত শক্ত ছিল পেয়ারাগুলো। তারপর একটা চকলেট খেলাম সন্ধেবেলা। তারপর আরমান তো এসে গিয়েছিল, কিন্তু মাগরিবের সময় আবার বায়না ধরছিল ওয়াজে যাওয়ার জন্য। তো আমি বললাম আমার জন্য এই পকোড়াটা আনার জন্য। তো পকোড়াটা বসে বসে এই যে দেখছেন এই সবগুলো আমি খেয়ে নিয়েছি, এত টেস্টি ছিল পকোড়াগুলো। যারা যারা ওয়াজের বা কোনো এরকম প্রোগ্রামের বাহিরে যারা মানে পকোড়া বিক্রি করেন, এত টেস্টি হয়, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তারপর দিন সকালে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখানে সকালে মাসি এসে গেছেন, ঝাড়ু দিচ্ছেন। তো রাত্রে বিরুন চাল ভিজিয়ে রাখা হয়েছিল, এই ডেকে বসিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি হঠাৎ এই ডেকটা বের করে বললেন যে এইটাতে বানানোর জন্য। তারপর আজকাল দেখছি যে ঠান্ডাটা অনেকটা কমে গিয়েছে, অনেকটা ভারী ভারী যে ঠান্ডার কাপড়গুলো ছিল ওইগুলো উঠিয়ে রাখছি।
তো এই রকম ব্যাগ আমি গতবার ঠান্ডার পরে এনেছিলাম। প্রাইসটাও এত বেশি না, কিন্তু কোয়ালিটিটাও অনেকটা ভালো। আর কাপড়গুলো যেগুলি রাখা থাকে সারা বছর ধরে, এগুলো অনেকটা সেফ থাকে ধুলাবালি থেকে। এবার যেহেতু ঠান্ডাতে আরও একটু কাপড় অ্যাড হয়েছে, সেই জন্য আর একটা ভাবছি মানে আর একটা সেট এইভাবে কিনে নেওয়ার জন্য এই কাপড়গুলো ঠিক করছি, মানে গুছাচ্ছি আর ভাবছি যে আর একটা সেট অর্ডার করে দেবো এইরকম। আমাদের ফ্যামিলিতে যেহেতু নতুন আরেকজন মেম্বার অ্যাড হয়েছেন, তো ওনার কাপড় তো এবারে অনেক বেশি হয়ে গিয়েছে, তো ভাবছি আরেকটা অর্ডার করব। এই দেখুন আমি এখানে প্যাক করে রাখছি আর পরে বক্সের ভিতরে রেখে দেব। আজ অনেক দিন পরে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি সবসময় ট্রাই করব যে আমার ছোট দুইটা ছেলেকে নিয়ে কিভাবে দিনটা কাটছে এগুলো ছোট হলেও ক্যামেরা বন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করার। ধন্যবাদ।